আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকের অনলাইন ভিডিও ম্যাথ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আজকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ এর বহু নির্বাচনী সলভ করব আমরা। তাহলে আশা করি তোমরা সবাই বই খাতা কলম নিয়ে প্রস্তুত আছো। আমি যেভাবে দেখাবো এইভাবে তোমরা ব্যাখ্যা করে করে প্রত্যেকটা বোর্ড সহকারে বিভিন্ন নামি দামি স্কুলের প্রশ্নগুলো এখন থেকে তোমরা সলভ করবে, তাহলে নৈবেত্তিকের প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা। তো এই প্রশ্নের প্রথমেই দেখো কি লেখা আছে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে ইংরেজি এস বর্ণের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? তো এস এই বর্ণটাকে আমরা যদি একবার ঘুরাই, অর্থাৎ একশো আশি ডিগ্রি ঘুরাই, তাহলে যেরকম থাকবে, আবার যদি ঘুরাই আবার ওরকম এসি লাগবে। তাহলে এসকে দুইবার ঘোরানো যায়, এই জন্য এটা হবে একশো আশি ডিগ্রি। এটার ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এরপরে দুই নাম্বার, একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে বারো সেন্টিমিটার ও পনেরো সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা এখন এই অঙ্কগুলো বোর্ডে করি। তাহলে সবাই এখন চলে আসো বোর্ডে। সবাই বোর্ডে খেয়াল করো। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হচ্ছে half into D one D two. রম্বসের ক্ষেত্রফল half into D one D two, তার মানে আমরা দুইটা কর্ণ যেটা আছে সেই কর্ণ দুইটা এখানে গুণ করে দেবো। ডি ওয়ান প্রথম কর্ণ এবং ডি টু হচ্ছে দ্বিতীয় কর্ণ। এই দুটো আমরা যদি গুণ করি তাহলে ছয় গুণ পনেরো, এটা দুই নম্বর অঙ্ক, ছয় এবং পনেরো হচ্ছে নব্বই, ছয় পনেরো নব্বই। তাহলে আমাদের দুই নম্বরের উত্তর হবে নব্বই বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা তিন নম্বরে আসি। তিন নম্বরে বলা আছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য আশি মিটার। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য কত মিটার? আশি মিটার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট যদি বাড়ানো হয় তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত হবে? অষ্টআশি হবে। আমরা দেখি যে দশ পার্সেন্ট বাড়ালে কত হয়। তিন নম্বরে হচ্ছে ছিল আমাদের প্রথমে ছিল এক নম্বর অপশনটা ছিল হচ্ছে আশি, তার সাথে দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তার মানে আশি গুণ দশ বাই একশো যদি আমরা কাটি তাহলে আশি, এখানে শূন্য শূন্য কাটবে, তাহলে আট অষ্টআশি হবে। তাহলে এক নম্বর অপশনটা ঠিক আছে। এরপর দুই নম্বর অপশন হচ্ছে এর ক্ষেত্রফল কত বাড়বে? যদি দশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফল কত বাড়ে? এক্ষেত্রে আমাদের একটা সূত্র জানা আছে যে দশ পার্সেন্ট যদি বাড়ে, সূত্রটা আমরা যদি খেয়াল করি দশ পার্সেন্ট বাড়লে একশো দশ হয়, এমনি একশোতে আমরা আশি বাদ দিলাম, যে কোনো ক্ষেত্রে আশি হোক আর যাই হোক, সেক্ষেত্রে একটা নিয়ম আছে যে এই যে দশ পার্সেন্ট যদি যোগ করা তাহলে একশো দশ, একশো দশের আমরা শূন্যকে বাদ দিব, দিয়ে এটাকে স্কোয়ার করবো, স্কোয়ার করলে কত হয় একশো একুশ। এবার প্রথমকার একটা আমরা বাদ দিয়ে দেবো, তাহলে কত হয় একুশ পার্সেন্ট। এটা একটা সহজ নিয়মে একুশ পার্সেন্ট বের করা যায়, তাহলে এটা ঠিক আছে, তিন নাম্বারটাও ঠিক আছে, দুই নম্বর অপশন ঠিক আছে। এরপর আমরা দেখি তিন নম্বর অপশন, এর কর্ণের দৈর্ঘ্য বাড়বে দশ রুট টু মিটার, কর্ণের দৈর্ঘ্য বাড়বে দশ রুট টু। তাহলে আমরা খেয়াল করি যে একটি বাহুর দৈর্ঘ্য যদি আশি হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হয়? একটি বর্গের বাহুর দৈর্ঘ্য যদি দশ হয়, আশি মিটার হয়, তাহলে কর্ণের দৈর্ঘ্য হয়, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে আশি রুট টু, আশি রুট টু। তাহলে আশি রুট টু এটা কতখানি বাড়বে? দশ পার্সেন্ট যদি বাড়ে তাহলে আশি রুট টু ইন্টু দশ বাই একশো এই পরিমাণ বাড়বে। তাহলে আমরা যদি শূন্য শূন্য কাটি, এই শূন্য শূন্য কাটি, তাহলে এইট রুট টু এই পরিমাণ বাড়বে, এইট রুট টু। তাহলে এই অপশনটা ঠিক নাই, তাহলে আমাদের এই অপশনটা ভুল, উত্তর হবে এক ও দুই, বাড়বে হচ্ছে এইট রুট টু। এরপর আমরা তিন নম্বরে আসি, চার নম্বর উদ্দীপক দেওয়া আছে, এখানে পি কিউ আর একটা পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের পি কিউ হচ্ছে দুই আর কিউ আর হচ্ছে দুই রুট টু রুট টু। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, অর্থাৎ আমরা চার নম্বরের অতিভুজ পাবো হচ্ছে দুই দুগুণ চার যোগ হচ্ছে এটাকে স্কোয়ার করলে আট হয়, চার আর আটে বারো, তো বারোকে আমরা যদি রুট করি তাহলে পেয়ে যাব two root three. Two root three হচ্ছে আমাদের এই বাহুটা হচ্ছে টু রুট থ্রি অর্থাৎ অতিভুজ। তো অতিভুজ যদি টু রুট থ্রি হয় তাহলে কস সমান সমান কি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ টু রুট থ্রি বাই হচ্ছে টু রুট টু বাই হচ্ছে টু রুট থ্রি। তাহলে আমরা কস ইকুয়াল টু পাবো, কস থিটা ইকুয়াল টু পাবো two root two by two root three. Cos theta মানে হচ্ছে কবরে কবরে ভূত আছে, তার মানে ভূমি বাই অতিভুজ। দুই দুই কেটে দিলাম, একবারে রুটকে আমরা দিয়ে দিলে হবে two by three, root two by three. তাহলে আমাদের উত্তর হচ্ছে খ নাম্বার, চার নাম্বার অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এরপরে পাঁচ নম্বরে আসি। পাঁচ নাম্বার হচ্ছে tan square theta plus one divided by cosec square theta minus one এর মান নিচের কোনটি? এটা ওই উদ্দীপকের আলোকেই tan square theta plus one. তো আমরা জানি tan square theta plus one মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা, আমরা সংক্ষিপ্ত করে নিই। পাঁচ নাম্বার এটা হচ্ছে সেক স্কোয়ার থিটা আর বাই হচ্ছে cosec square theta minus one মানে হচ্ছে কট স্কোয়ার থিটা, এটা মানে হচ্ছে কট স্কোয়ার থিটা। তাহলে সেক স্কোয়ার থিটা বাই হচ্ছে cot square theta, sec square theta by cot square theta. আরও যদি সংক্ষিপ্ত করি, সেক মানে হচ্ছে one by cos square theta into cot মানে হচ্ছে কস বাই সাইন, কিন্তু আমরা উল্টায় দেবো sine by cos, sine by cos.
অথবা আমরা এখানে এখানে আমরা মানগুলো বসিয়ে দিতে পারি। সেক স্কোয়ারের মান কত? সেক মানে আমরা জানি কসের উল্টা, তাহলে এটার উপরে স্কোয়ার করে উল্টা উল্টালে এটার মান আসবে three by two into cot মানে হচ্ছে ভূমি বাই লম্ব, কিন্তু আমরা উল্টিয়ে দেবো তাহলে লম্ব বাই ভূমি হবে, লম্ব বাই ভূমির উপরে স্কোয়ার, তার মানে four by eight, four by eight, এই যে এখানে ফোর আর এই যে এইট, এটাই ফোর বাই এইট। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে এটা এটা কাটলে টু হয়, অর্থাৎ থ্রি বাই ফোর, উত্তর আসছে থ্রি বাই ফোর। আমরা উত্তর পেয়ে গেছি ক নাম্বার। এরপর ছয় নাম্বার ও, আচ্ছা এবার ছয় নাম্বার ও বৃত্তের কেন্দ্র হলে এক্স এর মান কত? এখানে আমরা জানি যে বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ একই চাপের উপরে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেই হিসেবে এখানে আমরা ছয় নম্বরে পাচ্ছি হচ্ছে x plus sixty, x plus eighty, x plus eighty এটা ইকুয়াল টু হচ্ছে two into x plus ten, তাহলে x plus eighty equal to two x plus twenty. আমরা যদি এটা এটা বিয়োগ করি তাহলে এক্স ইকুয়াল টু পাবো সিক্সটি, সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি, অর্থাৎ আমাদের ছয় নম্বরের উত্তর হবে সিক্সটি ডিগ্রি। সাত নম্বরে বলা আছে root five to the power x plus one equal to three root five two x minus one হলে এক্স এর মান কত? তাহলে আমরা খেয়াল করি সাত নম্বরে এখানে আমরা এই পাশে আমরা এক্স এর এই পাশে ফাইভের পাওয়ার পাবো হচ্ছে x plus one by two, আর ওই পাশে ফাইভের পাওয়ার পাবো two x minus one by three. আমরা যখন কোনাকুনি গুণ করি তাহলে four x minus two equal to three x plus three, তাহলে অতএব এক্স ইকুয়াল টু ফাইভ। আমরা সাত নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম এক্স ইকুয়াল টু ফাইভ। এরপর আট নম্বর, কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশটির মান হয় এক এবং হরের সাথে চার যোগ করলে ভগ্নাংশটির মান হয় ওয়ান বাই টু, ভগ্নাংশটি কত? তাহলে আমরা এখানে এটা যাচাই করে দেখার চেষ্টা করব। কোনো ভগ্নাংশের লবের সাথে যদি এক যোগ করা হয় তাহলে ভগ্নাংশ এক হয়, তো লবের সাথে এক যোগ করলে এক হয় যে এটাতে মিলছে, আবার এটাতেও মিলছে, সবগুলোতে সবগুলো না, প্রথম তিনটাতে মিলছে, লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশের মান এক হয়। তাহলে এই তিনটার মধ্যে উত্তর প্রথম ক খ গ এর মধ্যে। এরপরে বলা আছে হরের সাথে চার যোগ করলে এক বাই দুই হয়, যদি হরের সাথে চার যোগ করি তাহলে এক বাই দুই হচ্ছে কোনটাতে, এই যে এইটাতে গ নাম্বারে হরের সাথে যদি চার যোগ করি তাহলে পাঁচ বাই দশ হয়, এক বাই দুই। এইভাবে আমরা টেস্ট করলাম, আমরা অঙ্ক করতে গেলাম না, অঙ্ক করতে গেলে এটা অনেক বড় হয়ে যাবে। এরপরে নয় নাম্বার বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজে কোণ সি ইকুয়াল টু সমকোণ, কোণ বি ইকুয়াল টু টু, কোণ এ এবং কোণ বি ইকুয়াল টু টু কোণ এ এবং B C equal to four centimetre হলে এ বি এর মান নির্ণয় করো। তা আমরা এখানে খেয়াল করি নয় নম্বরে হচ্ছে এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে এ সি বি, কারণ এখানে সি সমকোণ বলা আছে। বি কোণ হচ্ছে এ কোণের দ্বিগুণ, তার মানে এ যদি হয় তিরিশ ডিগ্রি, বি কোণ হবে ষাট ডিগ্রি, তিরিশ আর ষাট, কারণ দুটো মানে নব্বই হতে হবে আবার, তাহলে এ তিরিশ আর বি হচ্ছে ষাট। এখন বলা আছে B C equal to four, B C equal to যদি ফোর হয়, বিসি ইকুয়াল টু ফোর হলে এ বি ইকুয়াল টু কত? তো বিসি ইকুয়াল টু যদি ফোর হয় তাহলে এ বি ইকুয়াল টু কত? তো আমরা জানি যে কস থিটা মানে cos sixty degree equal to হচ্ছে four divide by A B. তো কস সিক্সটির মান হচ্ছে one by two equal to four divide by A B. তাহলে এখান থেকে আমরা এ বি ইকুয়াল টু পাচ্ছি eight. A B equal to আমরা কত পেলাম? এইট পেলাম। তাহলে নয় নম্বরের উত্তরটা আমরা পেয়ে গেলাম। এরপরে দশ নম্বর, এখানে বলা আছে বি এটা হচ্ছে সি, এই দুটা সমান্তরাল, এই দুটা হচ্ছে সমান্তরাল, এই দুটা সমান্তরাল। তাহলে এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, কোণ এ সি ই, কোণ এ সি ই এই কোণটা কত, এই কোণটা কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে এটা সিক্সটি হলে এটাও কত হবে, এটাও হবে সিক্সটি, এটাও হবে সিক্সটি। তাহলে এই যে ফিফটি আর সিক্সটি মিলে একশো ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন মানে একশো দশ। আর আমরা জানি যে এই কোণটা হবে, এই কোণটা হবে একশো আশি থেকে বিয়োগ, তার মানে এটা কত ডিগ্রি হচ্ছে সত্তর ডিগ্রি, এটা হচ্ছে সত্তর ডিগ্রি, একশো আশি থেকে বিয়োগ করলে সত্তর ডিগ্রি হয়। এগারো নম্বর, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি যে ত্রিভুজের দুইটা বাহু যদি দেওয়া থাকে, এখানে চার দেওয়া আছে, এখানে ছয় দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে তিরিশ সিক্সটি। তাহলে আমরা জানি যে হাফ, একটা সূত্র আছে যে ক্ষেত্রফল half into A B sine theta, অর্থাৎ এ হচ্ছে এখানে ফোর ইন্টু বি হচ্ছে six into sine sixty degree, sine sixty degree. এখান থেকে আমরা পাচ্ছি দুই দিয়ে যদি আমরা কাটি, তারপরে হচ্ছে এখানে দুই ছয় চার ছয় চব্বিশ বারো into root three by two, তাহলে দুই দিয়ে কাটলে সিক্স রুট থ্রি, উত্তর আমরা পাচ্ছি কত? Six root three. তাহলে এগারো নম্বর উত্তর হচ্ছে সিক্স রুট থ্রি। এবার বারো নম্বর, এ ইকুয়াল টু যদি পনেরো ডিগ্রি হয় তাহলে tan three A equal to root two sine three A, এটার সত্যতা সত্যতা যাচাই করতে হবে। তাহলে আমরা বোর্ডে খেয়াল করি। তো এখানে বারো নম্বরে যদি আমরা ট্যান থ্রি এ বসাই তাহলে ট্যান থ্রি এ এটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। অপরপক্ষে root two into sine three A, sine three A মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটার মান ওয়ান বাই রুট টু, এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে এক নম্বর অপশনটা এক নম্বর অপশনটা ঠিক আছে।
দুই নম্বর option cot four A, cot four A মানে হচ্ছে চার পনেরো ষাট, তার মানে কট কত degree? Sixty degree. Cot sixty degree মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, তাহলে দুই নম্বর অপশনটাও ঠিক আছে। এরপর তিন নম্বর অপশন হচ্ছে sine four A equal to cos two A, sine four A equal to cos two A, তার মানে হচ্ছে সাইন টু এ মানে থ্রি ডিগ্রি, এটার মান আমরা জানি হচ্ছে ওয়ান বাই টু, আবার কস ফোর এ মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটার মান ওয়ান বাই টু, তাহলে তিনটা অপশনই ঠিক আছে, তিনটা অপশনই ঠিক আছে। এরপরে তেরো নম্বর, একটি গাছের দৈর্ঘ্য ও গাছটির ছায়ার দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত রুট তিন হলে উন্নতিকোণ কত? উন্নতিকোণ কত? তো এইখানে আমরা খেয়াল করি এটা হচ্ছে অনুপাতটা হচ্ছে এরকম, গাছের ছায়া গাছের দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য হচ্ছে এটা গাছের দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য রুট থ্রি যদি হয় তাহলে উন্নতি কোণ এই থিটাটা কত? তাহলে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই রুট থ্রি, এটা হচ্ছে তেরো নম্বর। তো কাটাকাটি করলে কত হচ্ছে? শুধু রুট থ্রি। ট্যান কত ডিগ্রি মান root three? Tan sixty degree মান রুট থ্রি, তাহলে তেরো নম্বরের উত্তর হচ্ছে সিক্সটি ডিগ্রি। চোদ্দ নম্বর, নিচের কোনটি সমানুপাতিক রাশি? কোনটি সমানুপাতিক? তো এক আর দুইয়ের অনুপাত তিন আর চারের অনুপাত এক নয়, চার এবং ছয়, ছয় এবং চার এরাও এক নয়, দুই পাঁচ আর হচ্ছে ছয় পনেরো, এইটা ঠিক আছে, কারণ দুইটাকে আমরা যদি তিন দিয়ে গুণ করি তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো, এটা মিল আছে, তাহলে এরা সমানুপাত। এরপরে পনেরো নম্বর হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ, দেখতে অমূলদ হলেও কোনটি মূলদ সেটা আমাদের বের করতে হবে। তো root five by root ten, আমরা যদি রুট টেনকে ভাঙি তাহলে এখানে খেয়াল করি আমরা রুট টেনকে যদি আমরা ভাঙি তাহলে root five by root five into root two হয়, এটা এটা কাটলেও ওয়ান বাই রুট টু থাকে, তাহলে এটা ক নাম্বার অ্যান্সার হবে না। খ নাম্বার রুট সাতাশ বাই রুট আটচল্লিশ, রুট সাতাশকে আমরা যদি ভাঙি তাহলে থ্রি রুট থ্রি, আর যদি আমরা রুট আটচল্লিশকে ভাঙি তাহলে হবে কত? তিন ষোলো আটচল্লিশ, তার মানে four root three, root three root three কেটে গেল থ্রি বাই ফোর, তাহলে এইটা একটা মূলদ চলে আসছে খ নাম্বার। এইভাবে গ এবং ঘ কোনোটাই মূলদ হবে না, অমূলদ হবে, গ খ নাম্বার উত্তর। ষোলো number zero point three one পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? আমরা খেয়াল করি ষোলো number zero point three one পৌনঃপুনিক, এটা মানে হচ্ছে থ্রি ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান, থ্রি ওয়ান বা three one minus three, three one minus three এই পৌনঃপুনিক বাদে ডিভাইড বাই হচ্ছে nine zero, divide by nine zero, তার মানে twenty eight by nine zero. আমরা যদি এটাকে কাটি দুই দিয়ে তাহলে কথা হবে চোদ্দো বাই পঁয়তাল্লিশ, চোদ্দো বাই পঁয়তাল্লিশ। সতেরো নম্বর A equal to X element of N, যেটা থ্রি থেকে সেভেন পর্যন্ত যদি হয় তাহলে থ্রি থেকে সেভেন পর্যন্ত কয়টা হয়? Three four five seven, three four five six seven, পাঁচটা আছে।
পাঁচটা, থ্রি ফোর ফাইভ সেভেন। এই থ্রি ফোর ফাইভ সেভেনের মধ্যে পাঁচটার মধ্যে এখানে আমরা খেয়াল করি এ সমান সমান হচ্ছে three four five six seven, three four five six seven. এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? থ্রি আর ফাইভ, দুইটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর সেভেন, তিনটা মৌলিক সংখ্যা। তো প্রথমটা ঠিক আছে, এতে মৌলিক সংখ্যা তিনটি। পি অফ এ এর উপাদান সংখ্যা ষোলো, পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টি? ষোলো। তাহলে এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা আছে। তো পাঁচটা থাকলে পি অফ এতে two to the power five হবে, তাহলে ষোলো না হয়ে বত্রিশ হবে। তাহলে এই অপশনটা ভুল, এই অপশনটা ভুল। তো অটোমেটিক আমরা বুঝতে পারছি পরেরটা হবে। এ সেটে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা দুইটা আছে, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা তিন আছে এবং ছয় আছে, দুইটা আছে, এটা ঠিক আছে। তাহলে এর উত্তর হবে এক এবং তিন। এরপর আঠারো নম্বর, যদি A equal to A B C R B equal to B C D হয় তবে এ বাদ বি ইকুয়াল টু কত? যদি এ থেকে আমরা বি বাদ দিই তাহলে আমাদের বি এবং সি দুটো বাদ চলে যাবে, ডি তো নাই, তাহলে উত্তর হবে শুধুমাত্র এ। নিচের তথ্যের আলোকে উত্তর দাও। এখানে কি বলা আছে? A square minus four A minus one equal to zero, A square minus four A minus one equal to zero. তাহলে আমরা বোর্ডের দিকে লক্ষ্য করি, বলা আছে A square minus four A minus one equal to zero. এখান থেকে আমরা পাবো A square minus one equal to four A, A দিয়ে ভাগ করলে A minus one by A equal to four. এটা হচ্ছে আমাদের উনিশ নম্বর। তাহলে উনিশ নম্বর অঙ্কটা কি আছে আমরা দেখি। বলা আছে A square plus one by A, A square plus one by A square equal to কত? তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে A square plus one by A square equal to A minus one by A whole square plus two plus two. তাহলে এখান থেকে আমরা পাবো চার চার ষোলো প্লাস টু ইকুয়াল টু আঠারো, ষোলো আর দুয়ে আঠারো। তাহলে এটার উত্তর উনিশ নম্বরের উত্তর হচ্ছে আঠারো। বিশ নম্বর হচ্ছে A plus one by A কত? তাহলে A plus one by A whole square, এটা বিশ number, A plus one by whole square সমান সমান A minus one by A whole square plus four. তাহলে এখানে পাবো আমরা ষোলো প্লাস ফোর ইকুয়াল টু বিশ, বিশকে আমরা রুট করলে পাবো A plus one by A equal to two root five, এটার মান আমরা পাবো টু রুট ফাইভ। যেহেতু এ একের চেয়ে বড় এই জন্য মাইনাস হবে না। একুশ নম্বর হচ্ছে কোন শর্তে A to the power zero equal to one? আমরা জানি যে A not equal zero, A not equal zero হলে সেক্ষেত্রে ওয়ান হবে। বাইশ নম্বর X square minus X minus ছাপ্পান্ন ইকুয়াল জিরো, সমীকরণের মূলদ্বয় নিচের কোনটা? ছাপ্পান্নকে ভাঙলে আমরা পাবো সেভেন আর হচ্ছে এইট, কোনটা বড় হবে? বড়টা, অর্থাৎ আমরা একুশ বাইশ নম্বর পাবো হচ্ছে এক্স মাইনাস এইট, বড়টা মাইনাস হবে আর ছোটটা প্লাস হবে ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা ছোটটা প্লাস হবে, এখান থেকে আমরা এক্স এর মান পাবো হচ্ছে বড়টাই প্লাস আর ছোটটাই মাইনাস, অর্থাৎ eight minus seven, eight minus seven, ক নম্বর। তেইশ নম্বর five plus seven plus nine plus eleven, এভাবে চলে গেছে। এই ধারাটির বারোতম পদ কত? তো বারোতম পদের ক্ষেত্রে আমরা জানি সূত্র হচ্ছে A plus N minus one into D.
এ হচ্ছে এখানে five plus N minus one, অর্থাৎ বারো থেকে এক বাদ দিলে এগারো, ইন্টু ডি হচ্ছে এখানে দুই দুই করে বাড়ছে, তাহলে এগারো দুগুণ বাইশ, বাইশ আর পাঁচে বাইশ আর পাঁচে কত হয় সাতাশ, তাহলে এটার উত্তর হবে সাতাশ, অর্থাৎ ক নম্বর। চব্বিশ নম্বর, P plus Q plus R plus S গুণোত্তর ধারাভুক্ত হলে নিচের কোনটি সঠিক? এটা যদি গুণোত্তর ধারা হয় তাহলে আমরা জানি যে প্রত্যেক দুইটার অনুপাত সমান, প্রত্যেক দুই পাশাপাশি দুইটা পদের অনুপাত সমান। তাহলে পি বাই কিউ, এই মাইনাসগুলো তো হবে না, এটা বাদ, এই মাইনাসও হবে না, এই দুইটার মধ্যে হবে, খ এবং গয়ের মধ্যে হবে যেহেতু গুণোত্তর ধারা। আর যদি যোগের ধারা হতো, সমান্তর ধারা হলে ক এবং ঘ এর মধ্যে হতো। তাহলে খ নাম্বারে আমরা খেয়াল করি, খ নাম্বার হচ্ছে P by Q, P by Q আর এখানে এস বাই আর, তাহলে এটা ভুল আছে, পি এর সাথে এটার সাথে এটা করার পরে এস এর সাথে আর করা আছে, এটা ভুল। তাহলে Q by P equal to S by R, অর্থাৎ এই কিউ এর সাথে পি এর অনুপাত আর এস এর সাথে আর এর অনুপাত সমান, ঠিক আছে এটা। এরপর পঁচিশ নাম্বার, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার হলে এর পরিসীমা কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি সিক্স রুট থ্রি হয়, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? যে root three by four A square, এটা ইকুয়াল টু কত? Six root three, root three root three কেটে গেল, A square equal to twenty four. তো টোয়েন্টি ফোরকে আমরা যদি রুট করি তাহলে পাঁচের একটু কম হবে, টোয়েন্টি ফোরকে আমরা রুট করলে কত হবে? পাঁচের একটু কম হবে। পাঁচের একটু যদি কম হয় তার মানে A equal to four point nine something হবে। তো এইটাকে আমরা যদি তিন গুণ করি, অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজের যেহেতু বাহু তিনটা, তিন গুণ করলে এটা চোদ্দ দশমিক এরকম হবে, চোদ্দ দশমিক ছয় নয়। আমরা আইডিয়া করেই মানটা বুঝে গেলাম। এরপরে ছাব্বিশ নাম্বার, একটি সিলিন্ডারের উচ্চতা আট সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার যদি হয় তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমগ্র তল four pi two pi R into R plus H, সূত্র কি two pi R into R plus H. তাহলে টু পাই আর, আর হচ্ছে এখানে four into four plus eight, four plus eight, এটা হচ্ছে ছাব্বিশ নাম্বার। তাহলে চার এবং আটে হচ্ছে বারো, বারো দুগুণ চব্বিশ, বারো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই পাই, ছিয়ানব্বই পাই। এখন ছিয়ানব্বই পাই, এটার মান যদি, এটার মান কত আসে আমরা খেয়াল করি, এটার মান হচ্ছে তিনশো এক দশমিক পাঁচ নয়, ঠিক আছে। এর বক্রতলের ক্ষেত্রফল কত? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র শুধুমাত্র two pi R, two pi R H, two pi R H, অর্থাৎ টু পাই আর, আর এর মান হচ্ছে এখানে ফোর আর ইন্টু এইট, তাহলে চার আটে বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি পাই। এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল চৌষট্টি পাই। চৌষট্টি পায়ের মান কত আসে আমরা দেখি, দুইশো এক দশমিক জিরো ছয়, এটা ঠিক আছে। এর আয়তন একশো দশমিক পাঁচ তিন। তো আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তার মানে হচ্ছে পাই আর স্কোয়ার মানে চার চার ষোলো, আর এইচ মানে হচ্ছে আট। তো আট আর ষোলো যদি গুণ করা হয় তাহলে একশো আঠাশ পাই, অর্থাৎ এটার মান অনেক বেশি হচ্ছে, বেশি হবে। আর এখানে দেওয়া আছে হচ্ছে মাত্র একশো ঘন সেমি, এটা ভুল, এটা ভুল আছে, মান অনেক বেশি হওয়ার কথা, কারণ এখানে তো পায়ের আগেই একশো আঠাশ হয়ে গেছে, অনেক বেশি মান হবে, এটা ভুল আছে। তাহলে উত্তর হচ্ছে এক ও দুই। এরপরে আমরা দেখি সাতাশ নাম্বার একটা শ্রেণী শ্রেণী দেওয়া আছে, সেখানে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয়ের এফ এম কত, মধ্যকের জন্য এফ এম কত, এফ এম প্রচলিত অর্থ বহন করে, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যক কত আমরা কিভাবে ব্যবহার করবো, আমরা দশ আর বিশ যোগ করবো তিরিশ, তিরিশ আর বাইশে হচ্ছে তিরিশ আর তিরিশে ষাট, ষাটকে যদি অর্ধেক করি তাহলে তিরিশ হয়, তিরিশ কোথায় আছে, তিরিশ এই জায়গাতেই আছে। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে যে এটাই মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ। তাহলে উত্তর কত হবে, উত্তর হবে বিশ, মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ। প্রদত্ত উপাত্তের প্রচুরক কত, এখানে প্রচুরক কিন্তু বাইশ, প্রচুরক বাইশ মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বাইশ। তো বাইশ থেকে যদি বিশ বাদ দিই তাহলে এখানে হবে দুই, এ জায়গায় হবে দুই, আর বাইশ থেকে আট বাদ দিলে এখানে হবে ষোলো। একদিকে দুই আসছে আর একদিকে ষোলো আসছে। তো আমরা আর প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে একত্রিশ, এটা দিয়ে আমরা সূত্র করে অঙ্কটা করে ফেলি। আমরা জানি সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into H, তাহলে ইকুয়াল টু এল হচ্ছে এখানে একত্রিশ প্লাস এফ ওয়ান হচ্ছে দুই বাই দুই আর হচ্ছে আমরা যদি ষোলো যোগ করি আঠারো ইন্টু এইচ হচ্ছে এখানে এগারো থেকে বিশ, তার মানে দশ। তাহলে একত্রিশ প্লাস দশ বাই নয়, কাটাকাটি করলে দশ বাই নয়, তাহলে ওয়ান পয়েন্ট সামথিং, অর্থাৎ বত্রিশ পয়েন্ট সামথিং, বত্রিশ পয়েন্ট টু ফাইভ। তাহলে এটার উত্তর আমরা পেয়ে যাচ্ছি বত্রিশ পয়েন্ট টু ফাইভ। এরপরে উনত্রিশ নম্বর, six X minus eight Y equal to ten এবং twelve X minus sixteen Y equal to eighteen. এই সমীকরণ জোটের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তো আমরা ভাগ করে দেখি কি হয়। আমরা যদি এখানে ছয়কে ভাগ করি বারো দিয়ে, তারপরে মাইনাস আটকে ভাগ করি মাইনাস ষোলো দিয়ে, এবং দশকে ভাগ করি আঠারো দিয়ে, দেখা যাবে যে এই দুটার মান একই আসে, এই দুটার মান ওয়ান বাই টু আসে, কিন্তু এটা not equal এই লাস্টেরটা। তাহলে এটা কি হয়, অসামঞ্জস্য হয়, অসামঞ্জস্য এবং অনির্ভরশীল, অসামঞ্জস্য অনির্ভরশীল, নির্ভরশীলও হয় না।
তিরিশ নম্বর, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ? তো একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? এ স্কোয়ার, আর তার কর্ণের কর্ণ হচ্ছে রুট টু এ, তার উপর স্কোয়ার করলে টু এ স্কোয়ার, তাহলে কত গুণ? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কর্ণের কত গুণ? তো কর্ণের সাথে যদি আমরা হাফ গুণ করি তাহলে কিন্তু এটা পাবো, এই জন্য হাফ গুণ, কর্ণের অর্ধেক, তাহলে এটা হবে ওয়ান বাই টু গুণ। তো আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের তিরিশটা অঙ্কই শেষ করে ফেললাম। সবাই এইভাবে প্রত্যেকটা অঙ্ক ব্যাখ্যা করে করে খাতায় প্র্যাকটিস করবে, ব্যাখ্যা করে করে করার চেষ্টা করবে, তাহলেই আস্তে আস্তে দেখবে যে অঙ্ক করার সময় অনেক কমে যাবে। আমরা বিশ মিনিটের মধ্যে, বিশ থেকে বারো বাইশ মিনিটের মধ্যে তিরিশটা অঙ্ক শেষ করে ফেলছি। তোমরা আস্তে আস্তে, তোমাদেরকে বোঝানোর জন্য সময় বেশি লাগছে, নাহলে আরও সময় কম লাগার কথা একা একা করতে গেলে। তো এভাবে সবাই প্র্যাকটিস করবে। তো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, এবং পরবর্তী যেই বোর্ড করানো হবে পরবর্তী ক্লাসগুলো তোমরা সাথে থাকবে এই কামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।